তাদের পাশে দাঁড়াবো কোরআনের জন্য, এই কোরআনের বুলবুলিদের জন্য। আল্লাহর নবী, বিশ্ব নবী সহ সাহাবায়ে কেরাম তারা এমন ভূমিকা পালন করেছেন, দান করতে করতে তাদের জীবনের সব সম্বলগুলো শেষ করে দিয়েছেন। পরিশেষে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ঘটনা শুনলে আপনাদের চোখ দিয়ে পানি পড়বে। তার ইতিহাস যদি আপনারা অনুধাবন করেন, তিনি কি ছিলেন? আশারায়ে মুবাশশারা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাণীতে আল্লাহর নবীর পরে উম্মতে মুহাম্মাদের মধ্যে সর্বপ্রথম উলামায়ে কেরামের সিদ্ধান্ত হলো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জান্নাতের প্রত্যেকটা দরজা হযরতে আবু বকর সিদ্দিক আকবরকে ডাকতে থাকবে, আবু বকর কুহাফা তুমি কোথায়, আসো আসো। হযরতে আবু বকর ঢুকতে ধরবে জান্নাতে, আবু বকরের আগে যেই ঢুকতে ধরবে এমন ধমক আসবে কেউ আর সামনে যেতে পারবে না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের যতগুলো গেট রয়েছে, জান্নাতের যত দরজা রয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সংবর্ধনা দিয়ে দিয়ে হযরতে আবু বকরকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কেন? আমাদের ব্যাপারে তো এমন কোন নির্দেশ নেই। তিনি কি রেখে গিয়েছেন কিছু? তিনি কিছুই রেখে যান নাই। সব দিনের জন্য কোরআনের আইনকে, এই কোরআনের বাণীকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছানোর জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পকেটকে নিজের পকেট মনে করে সব কিছু শেষ করে দিয়েছিলেন। অনেক ঘটনা রয়েছে। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন তার দানের বিবরণ দিতে গিয়ে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআনের জন্য তার অর্জিত সব সম্পদগুলো শেষ করে দিয়েছেন। সব সম্পদগুলো যখন শেষ করে দিলেন, নিঃস্ব হয়ে গেলেন। আরববাসীরা, মক্কাবাসীরা আবু বকর সিদ্দিককে প্রশ্ন করলেন, প্রস্তাব দিলেন, আবু বকর এখনো সময় আছে, তুমি যদি আমাদের ধর্মে চলে আসো, আবার তোমার ধর্মে যদি তুমি ফিরে আসো, আবু বকর তোমাকে সম্পদ দেওয়া হবে, টাকা দেওয়া হবে, পাওয়ার দেওয়া হবে, তোমাকে সুন্দরী রমণী দেওয়া হবে, আবু বকর তুমি ফিরে আসো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি ফিরে আসলেন না। একদিনের ঘটনা, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সব সম্পত্তি তিনি যখন আল্লাহর রাহে বিলীন করে দিলেন, দেওয়ার পর যখন নিঃস্ব হয়ে গেলেন, গায়ের জামাটা পর্যন্ত নেই, বাহিরে যাবে সতর রাখবেন, জামা পর্যন্ত নেই। আল্লাহ রাব্বুল আলামিনের এই দিনের জন্য তিনি এত ত্যাগ স্বীকার করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালার চট পরিধান করলেন, সালার চট পরিধান করলেন। পরবর্তী সময়ে আমিরুল মুমিনিন হবেন, বিশ্বনবীর।
জমানায় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে পাওয়ারফুল একজন সাহাবী ছিলেন, উম্মতের জন্য মডেল ছিলেন, খোলাফায়ে রাশেদার মধ্যে এক নম্বর খলিফা ছিলেন। তিনি সালার চট পরিধান করেছেন। কাফেররা, বেদিন মুশরিক যারা ছিল, আবু বকরকে দেখে তারা তিরস্কার করলো, তারা হাসি ঠাট্টা বানালো। আবু বকরকে বললো, আবু বকর তোমাকে আমরা বলেছিলাম, আবু বকর তোমাকে বলেছিলাম ইসলাম ধর্মকে ত্যাগ করে তুমি আমাদের ধর্মে চলে আসো। হযরতে আবু বকর শুনলেন না, না শোনার কারণে তাকে তারা তিরস্কার করলো, উপহাস করলো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বলল, আবু বকর আজকে তুমি গরিব হয়ে গিয়েছো, আমরা অনুধাবন করলাম আবু বকর শুধু তুমি গরিব হও নাই, বরঞ্চ তোমার আল্লাহ গরিব হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি এই প্রস্তাব পেলেন আমার আল্লাহ গরিব হয়ে গিয়েছেন, হাউমাউ করে কান্না শ্রবণ শুরু করে দিয়েছেন। আরে আমাকে তোমরা দ্বীনের জন্য, কোরআনের জন্য যত তুচ্ছ তাচ্ছিল্য করলে আমি মেনে নিলাম, আমি সহ্য করলাম, কিন্তু আমার আল্লাহকে তোমরা গরিব বললে, আমার আল্লাহকে তোমরা নিঃস্ব বললে, অথচ আল্লাহ রব্বুল আলামিন পুরো দুনিয়ার নয়, যত ওয়ার্ল্ড রয়েছে, যা কিছু সৃষ্টি রয়েছে, সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে, সমস্ত সৃষ্টির অধিপতি হলেন আমার আল্লাহ। প্রিয় উপস্থিতি, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হাউমাউ করে কান্না করতেছেন। আল্লাহর নবী তিনি বসা ছিলেন তার বাড়িতে, জিবরাইল আমিন আলাইহিস সালাম তিনি ওহী নিয়ে আসলেন। হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম এর পূর্বে যতদিন তিনি বিশ্ব নবীর কাছে এসেছেন, সাদা ধবধবে পোশাক পরিহিত, সুন্দর আকৃতি, সুন্দর অবয়ব নিয়ে বিশ্ব নবীর দরবারে এসেছেন। কিন্তু আজকের চিত্র পুরোটা উল্টো। আল্লাহ নবী হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালামের চেহারার দিকে দেখলেন, তিনি এরকম ভাবে সালার চট পরিধান করে বিশ্ব নবীর সামনে এসেছেন। আল্লাহর নবী দেখে মৃদু হাসলেন, বললেন, জিবরাইল তোমার এমন অবস্থা কি করে হলো? হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন না আপনার বন্ধু, আপনার প্রাণ প্রিয় বন্ধু, যার সঙ্গে আপনি বাল্যকাল কাটিয়েছেন, যাকে এক কথায় যিনি ইসলাম গ্রহণ করেছিলেন, সিদ্দিক বলে যাকে আপনি স্বীকারোক্তি দিয়েছিলেন, আজকে দিনের জন্য, এই কোরআনের জন্য তার সর্বোচ্চ তিনি বিলীন করে দিয়ে আজকে তিনি সালার চট পরিধান করেছেন। আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আবু বকরের ভালোবাসায়, আবু বকরের সম্মানে আজকে দুনিয়ার জমিনে জিবরাইল তুমি সালার চট পরিধান করে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। আহারে, দিনের জন্য বুঝি এই ত্যাগ, দিনের জন্য বুঝি এই উৎসর্গ, সব কিছু তিনি ত্যাগ করে দিয়েছেন। হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের বাড়ির দিকে ছুটলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আল্লাহর নবীর কাছে নিজের বিয়োগ বেদনা যেগুলো রয়েছে সেগুলো পেশ করার জন্য, একটু হালকা হওয়ার জন্য আল্লাহর নবীর সামনে আসবেন। এমন সময় দুই বন্ধুর দেখা। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর জড়িয়ে ধরলেন, আল্লাহর নবী জড়িয়ে ধরলেন। দুই বন্ধু এমন ভাবে কান্না করতেছিলেন, জিবরাইল সহ্য করতে পারলেন না। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর তোমার কি হয়েছে? সান্ত্বনা হও, শান্ত হও, তোমার জন্য সুসংবাদ রয়েছে। আল্লাহর নবীকে যখন পুরো হিস্ট্রি খুলে বললেন, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর তোমার পিছনের যত ত্যাগ রয়েছে, আজকে যে অর্জন তুমি করেছো, আবু বকর শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ত্যাগের বিনিময়ে আমার বন্ধু যার সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক জিবরাইল আমিন আলাইহিস সালামকে তোমার সম্পর্কে সব কিছু বলেছেন এবং আবু বকর তোমাকে ইন্ডিকেট করে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য সালাম প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অবাক নয়নে বিশ্ব নবীর দিকে তাকান আর নয়ন অশ্রু প্রবাহিত করে দেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমাকে সালাম দিয়েছেন? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব নবী বললেন, আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সালাম দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দ্বীনের জন্য ত্যাগ করলেন, বিনিময় আল্লাহর সালাম পেলেন। আর দুনিয়ার জন্য আল্লাহকে ত্যাগ করলেন, দুনিয়া অর্জন করলেন। প্রয়োজনে প্রিয়জন থাকে, প্রয়োজন শেষ, প্রিয়জন আপনার থেকে হারিয়ে যাবে। এই সাদা কাফন, এটা ছাড়া কোনো কিছুই আমি আপনার নসিবে থাকবে না। এটাই বাস্তবতা, এটা মানতে হবে। এটা আপনি মানলেও ঠিক, না মানলেও ঠিক। যা কিছু আছে, মেল, ফ্যাক্টরি, ফ্ল্যাট সব রেখে যেতে হবে। দুনিয়া এটাকে বর্জন করতে বলছি না, কিন্তু দুনিয়াতে থেকে আল্লাহকে পাওয়ার রাস্তা এবং মাধ্যমগুলো আমি আপনাকে খুঁজে নিতে হবে। তো আপনাদের দান সদকায় এই মক্তব, মসজিদ, মাদ্রাসাগুলো টিকিয়ে থাকে। আমরা যারা ওলামায়ে কেরাম আছি, কম বুঝি এমনটা নয়, চাইলে রিক্সাও চালাতে পারতাম, চাইলে অটো চালাতে পারতাম, জ্যাকার মেশিন চালাতে পারতাম, কিন্তু করি না। যদি এগুলো করি ইমাম পাওয়া যাবে না। সবাই যদি এগুলো কাজ করি, আমরা মসজিদের মেম্বার থেকে আল্লাহর এই কালামের ধ্বনি শুনতে পাবো না, কোরআনের তেলাওয়াতগুলো শুনতে পাবো না। এটা আমাদের প্রয়োজন। এই জন্য এগুলোকে জীবিত রাখার জন্য আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করব। আমরা কোরআনের হাফেজ তৈরি করব, আলেম তৈরি করব, ইনশাআল্লাহ মৃত্যু পরবর্তী সময়ের জন্য হলেও আমাদের উপকারে আসবে। হযরত সাদ্দাদ ইবনে আউস, শেষ করে দিচ্ছি, রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, প্রকৃত জ্ঞানী কে? আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। প্রকৃত জ্ঞানী হলো ওই ব্যক্তি যে মৃত্যু পরবর্তী জীবনের জন্য সামানা তৈরি করেন, মৃত্যু পরবর্তী জীবনের জন্য কিছু পাথেয় অর্জন করেন। প্রিয় উপস্থিতি, আমার প্রাণ প্রিয় মুসল্লিয়ান কেরাম, ওয়াজিবুল ইহতিরাম, মুআজ্জাজ হাজিরিন, আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান করব, আপনাদেরকে ভালোবেসে বলতেছি, যারা আমরা এখনো কোরআন তেলাওয়াত শিখি নাই, কোরআন তেলাওয়াত বুঝি না, আমরা চেষ্টা করব কোরআন তেলাওয়াত শেখার জন্য। এখনো সময় আছে, ইনশাআল্লাহ চাইলেই পারবেন। কমপক্ষে হলেও যেই সূরাগুলো তেলাওয়াত করলে আমাদের নামাজের সহি শুদ্ধতা পাবো, নামাজ আমার বৈধ হবে, নামাজ আমার আল্লাহর নিকট পৌঁছবে, এমন যোগ্যতা কোরআনের উপরে আমাদেরকে অর্জন করতে হবে। অন্যথায় আমার জীবন বরবাদ হয়ে যাবে, আমি নষ্ট হয়ে যাব। আর একটি উপায় রয়েছে যে কোরআন তেলাওয়াত যারা করে, কোরআন তেলাওয়াতকারী, কোরআনের যারা বুলবুল যাদেরকে বলা হয়, সব সময় যারা কোরআন তেলাওয়াত করে থাকেন তাদের সঙ্গে আমরা সময় দেব। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের সঙ্গে সময় দেওয়ার কারণে, যেমন বললাম এই কোরআনের পেজগুলো যেমন দামি হয়ে গিয়েছে, ঠিক তদ্রূপ কোরআনকে এবং কোরআনের সঙ্গে সময় দেওয়ার কারণে আপনিও অনেক দামি এবং মূল্যবান হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাগুলো বললাম, এই কথার উপরে আমাদের উপস্থিত সকলকেই আমল করার তৌফিক দান করুন। সকল করে আল্লাহুম্মা আমিন।